গল্পের নাম আয়না, অন্য পাশের পৃথিবী। গিয়ে রিনা একটি শহুরে মেয়ে সম্প্রতি তার পরিবারের সাথে গ্রামে ফিরে এসেছে। গ্রামটি বেশ অদ্ভুত। প্রতিটি বাড়ির সামনে একটি পুরনো ধাতব আয়না টাঙানো থাকে। গ্রামের প্রবীণরা বলেন, এই আয়নাগুলি শুধুই শোভা বাড়ানোর জন্য নয়, বরং এগুলি রক্ষাকারী। গ্রামের প্রতিটি ঘরে একটি নির্দিষ্ট নিয়ম প্রচলিত: সন্ধ্যার পর আয়নার দিকে তাকাবে না গি। রিনা এই নিয়মকে খুব হাস্যকর মনে করেছিল। তার মনে হয়েছিল এটি শুধুই একটি পুরনো কুসংস্কার। তবে একটি বিশেষ সন্ধ্যায় তার কৌতূহল তাকে এমন এক সত্যের মুখোমুখি করে যা তার কল্পনার বাইরে। এক রাতে রিনা তার বাড়ির আঙ্গিনায় বসেছিল। হঠাৎ তার চোখ পড়ে বাড়ির সামনের আয়নায়। আলো আঁধারির মাঝে আয়নার প্রতিফলনে কিছু অদ্ভুত মনে হয়। সে প্রথমে ভেবেছিল এটি তার কল্পনা। তবে কয়েক সেকেন্ড পর আয়নার ভেতরে নিজের প্রতিবিম্ব ছাড়া আরেকটি ছায়া দেখতে পায়। সেটি ধীরে ধীরে স্পষ্ট হয়। সে দেখে ছায়াটি তার মতোই দেখতে, কিন্তু তার মুখে এক অদ্ভুত হাসি। তুমি আমাকে দেখতে পেলে? এই শব্দটি শুনে রিনা পিছনে ফিরে তাকায়, কিন্তু কেউ নেই। এরপর থেকে প্রতিদিন সন্ধ্যার সময় আয়নার ভেতর কিছু না কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। কখনো আয়নার ভেতরে নিজের প্রতিফলন হঠাৎ অদৃশ্য হয়ে যায়, কখনো নিজের প্রতিবিম্ব তাকে দেখে হাসতে থাকে, যদিও সে নিজে হাসে না। গ্রামের বয়স্ক মানুষদের মধ্যে এই বিশ্বাসটি নিয়ে কথা বলতে গেলে তারা চুপ হয়ে যায়। তারা শুধু বলে, আয়না কখনো মিথ্যে বলে না, ওটাকে বিরক্ত করো না গি। রিনার বাবা মা এটিকে তুচ্ছ করে বলেন, এগুলো শুধু পুরনো দিনের গল্প, গুরুত্ব দিও না ঘি। কিন্তু রিনা কৌতূহল দমন করতে পারে না। এক রাতে রিনা সাহস করে আয়নার সামনে দাঁড়ায়। সে প্রতিফলনের দিকে গভীরভাবে তাকায়। কিছুক্ষণ পরে আয়নার মাঝখান থেকে একটি অদ্ভুত শো শো শব্দ শোনা যায়। হঠাৎ তার প্রতিবিম্ব হাত বাড়িয়ে দেয়, যেন রিনাকে ভেতরে টেনে নিতে চায়। রিনা হঠাৎ অনুভব করে তার শরীর আয়নার দিকে টানা যাচ্ছে। ভয় পেয়ে সে চোখ বন্ধ করে চিৎকার করে ওঠে। কিছুক্ষণের মধ্যেই সবকিছু থেমে যায়। তবে এই ঘটনার পর তার জীবনে পরিবর্তন শুরু হয়। সে ধীরে ধীরে অনুভব করতে শুরু করে যেন কেউ সবসময় তার চারপাশে আছে। কয়েকদিন পরে রিনা গ্রামের এক প্রবীণ মহিলার কাছ থেকে জানতে পারে এই আয়নাগুলির ইতিহাস অনেক পুরনো। এই আয়নাগুলি আসলে একটি পোর্টাল, যা অন্য এক জগতে নিয়ে যেতে পারে। তবে যারা এই জগতে প্রবেশ করে তারা আর ফিরে আসতে পারে না। কিন্তু প্রবীণ মহিলা সতর্ক করে বলেন, যদি তুমি ওই জগতে যাও তাহলে মনে রেখো প্রতিটি মানুষের একটি ছায়া থাকে, আর সেই ছায়াটি কখনো তোমার বন্ধু নয় গি। রিনা সাহস করে আবার সেই রাতে আয়নার সামনে দাঁড়ায়। এবার সে নিজেই ইচ্ছা করে আয়নার ভেতরে প্রবেশ করে। সে এক অদ্ভুত দুনিয়ায় পৌঁছে যায়। এই দুনিয়াটি আমাদের পৃথিবীরই মতো, কিন্তু এখানে সবকিছু উল্টো। এখানে মানুষ হাসে, কিন্তু তাদের চোখে কোনো উজ্জ্বলতা নেই। এখানে অন্ধকার আলোকে গ্রাস করে। রিনা বুঝতে পারে এই দুনিয়ায় তার ছায়া তাকে তাড়া করছে।
ছায়াটি তাকে হত্যা করতে চায়, কারণ রিনা যদি এখানে মারা যায়, তবে তার আসল পৃথিবীর অস্তিত্ব মুছে যাবে। শেষ অংশ, ফিরে আসা নাকি হারিয়ে যাওয়া। রিনা কিভাবে এই দুনিয়া থেকে বেরিয়ে আসবে? তার সামনে দুটি পথ। এক, আয়নার পোর্টাল বন্ধ করে নিজেকে এই দুনিয়ায় আটকে রাখা। দুই, তার ছায়ার সাথে লড়াই করে নিজের জগতে ফিরে যাওয়া। যদি পরের কাহিনী জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিন।